আচ্ছা, এই ঘেরে মাছ ছাড়া কথা ছিল, ছাড়ছো সেটা মাছ?
হ্যাঁ, কালকে বিয়ের বেলা ছাড়িয়ে দিছি।
আদার টাদার দাও ঠিক মতো।
আদার দিই আর ওই
আদার লাগলে দেউলি করে লইয়ে বা, ঠিক আছে?
আর দুই বস্তা লাগবে হ্যাঁ
ওইখানে বলা আছে আমার, ওই বললে পাই ফোন দিলে পাঠাই দেবো, মানে মাছ জানি হয় একদম সুন্দর হয়।
হ্যাঁ, আর দুই বস্তা লাগবে।
আর এই যে যারা মজদুর টজদুর আছে তাদের বেতন টেতন সব ক্লিয়ার করে দেবা, ঠিক আছে?
আচ্ছা, আমি হ্যাঁ
যাতে ঈদের আগে সবাই কি করতে পারে, মার্কেট করতে পারে।
সবাইরে দিছি বেতন ক্লিয়ার করে দিছি। আপনাদের তো কি কমপ্লেন দেয় না দিছে?
আচ্ছা, ভালো ভালো। না, এখনো কমপ্লেন আসে না, জানি কমপ্লেন না আসে, ভালো করে কাজ করতে হবে, ঠিক আছে?
না না, আমি আমি আপনাদের 2 বছর খাই নিয়ে আপনি কেন কমপ্লেন দেবে?
হ্যাঁ
আপনার কোনো চিন্তাই হবে না, সবারটা আমি পৌঁছে দিব।
হ্যাঁ, ঠিক আছে।
বল বল বল, আমি একটু হ্যাঁ আমি একটু ইয়ে দিই।
আচ্ছা যাও, পরিষদটা খুলে দাও।
চাবি তো আইনি কথা। চেয়ারম্যান সাহেব, আমি চাবিটা লইয়াই বুঝছেন, চাবিটা না না তাহলে আপনি আপনি
চাবি আরো নাই? হ্যাঁ, নাই, চাবি টাবি লইয়া না, কি একটা অবস্থা। এই সে এদিকে আয়, এদিকে আয়।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব ডাকছেন কেমারে?
ওই পরিষদের চাবি থুইলে সেক্রেটারি চাবি আনতে গেছে, হ্যাঁ তো আমি এখানে বইয়ে রইছি, খবর নাই। যাইতে পারো ওইদিকে?
আমার কাজ আছে, আমি ওই যাইতেছি এখন।
কাম আছে আজকে, কামে যাও নাই?
আমি টাকা দিলেন না দেরি যে টাকাটা দেয় নাই।
ধ্যাৎ, ধ্যাৎ বেটা, এই, টাকা দিতে মানি আমি আর ঈদের আগে টাকা দিয়ে দিছি, টাকা পাঠাই।
না চেয়ারম্যান সাহেব, ওই আমি এটা তোমার সেক্রেটারি টাকা পয়সা দেয় নাই তারিখ।
সেক্রেটারি টাকা পাশে দাঁড়া, তুই আমার মোদ্দার কইছো?
আমার ছেলের দ্বারা কইছিলাম, আমার বোন দ্বারা কইছিলাম।
ছেলের দ্বার কইছে, বোর্দার কইছে, কি আমার এই কি বন্ধ থাকে? এই আমার কি বন্ধ থাকে? আমার দেখতে পারো না? আমি আজকেও জিগাইছি সেক্রেটারির কাছে, ফালা ফালা করে টাকা দিছে আর টাকা দেয় নাই। আই লোক আজগো টাকা কয়জন রে দেয় নাই? কয়জন রে? তুই আল্লাহ না আরো বাকি আছে? কি তুই আল্লাহ আছো না আরো সবাই আছে বাকি? কয়জন রে দেয় নাই?
না, আমি আল্লাহ পাই না, আর কেটে কেটে পাই না হাতে আমি জানি না করতে মনে।
আচ্ছা তুই কাজ বাজ কর, আমি দেখতেছি ব্যাপারটা, ঠিক আছে? মন খারাপ করিস না, ঈদের আগে এই মার্কেট করতে পারবি।
আমার কাছে
যা যা।
আচ্ছা আমি আজ কি হলে আমি যদি ওর কয়েন যে টাকা পয়সা না দিয়ে আনিছি আপনি আমি মাকে কিনতে।
কুদ্দুস মা, কুদ্দুস কই?
ও তো একটু বাইরে গেছে খেলতে। তুমি তো বেতন পাইছো, তোমার মালিক দিয়েছে বেতন?
মালিকে দেয় না, মালিকে বলে ইয়ার দিয়ে রাখছে, সেক্রেটারি গেছে। আমি তো আমার টাকা পয়সা দেয় না, এখন ফোন কি আমি বাদ দিয়েছি, আর অন্য জায়গায় কাজ খুঁজবো নাকি?
ওই ও তো খেলতে গেছে বুঝছো, আর ও কইছে আমারে যে এরকম এবার ঈদে তো তোরা কাপড় চোপড় না দাও তাইলে ও লেখাপড়া করবে না। সবাই মনে করো নতুন কাপড় চোপড় পরে ঈদে, ও যে স্কুলে পড়ে এই স্কুলে তো সবাই মনে করো নতুন কাপড় চোপড় কিনছে, আর সবাই তো দেখতেছে। এই পাশের বাড়ি ভাবিও হেয়ার পোলাও গেছে। এখন তুমি যদি ওরে না কিনে দাও, আমার না না দিলে সমস্যা নেই, কিন্তু পড়া তো দেওয়া লাগে। ও ছোট মানুষ তো বোঝে না এই। এখন দেখো তুমি কেমনে কি ম্যানেজ করবে, আমি কি করবো কও।
আমি কি করবো কও? আমি তো গেলাম চেয়ারম্যান দ্বারা, চেয়ারম্যানের যে সেক্রেটারি যেটা আছে ওর তো ভালো না, দেখো না কিরকম সবাই ঠেমা ঠেমা খায়।
তা ঠিক আছে, এখন তুমি চেষ্টা করবে না, তুমি ভালো জায়গা থেকে কাজ করতে।
আমি চেয়ারম্যান দ্বারা কইছি, আমি দেখি আর কোনো জায়গায় কাজ পাইনি, এ করিয়া আরে মাকে করে দিব মনে হয়।
আচ্ছা দেখো তুমি চেষ্টা করে দেখো।
এখন যাই হোক, তুমি চিন্তা করো না, আমি একটা যে কোনো একটা ব্যবস্থা করে ওরে কিনে দিব। তুমি এর আমি না নিলে না নিলাম, তারপর একটা দিব কিনে।
হ্যাঁ অর্থ দেওয়া লাগে, বুঝলে তুমি ব্যাপারটা।
তো তোর কি দেছে? মোর জামা কাপড় কিনে দেছে। তোর কি দেছে? মোর তো কিছুই দেয় নাই। এ তুইও বাড়িতে মুইও বাড়িতে। মা আব্বাই কি আইছে?
হ্যাঁ তোমার আব্বু আইছে, ওই যে এখানে। ওই তোমার আব্বু কাজ করে যাও, তোমার আব্বু কাছে কব।
এই এনে তো আম গাছটা গেলাম না, কিন্তু কই? হ্যাঁ, আম গাছটা কত শখ করে লাগাইছি।
ও বাবা, মার্কেট আনছো?
হ্যাঁ ও চাইছে কিন্তু আর ওই কি আমি ওই আমাদের টাকা মই দেবে আর দিয়ে কইছে তোদের মার্কেট আমি আনবো না।
ও আব্বা, সবাই কিন্তু আমার বন্ধু বান্ধব মার্কেট করছে, খালি মুই করি না।
আচ্ছা আমি ওই আমাদের টাকা মতো গিয়ে দেবেন আমার কইছে, আমি গিয়ে তোদের গান দিতে মনে করি না। আর তোমার এই দিন আমি দিব না, তুমি শরীরের দিন করতে পারো। তোমার আম্মু তো যা, তোমার আম্মু খাওয়াটা দিবে, খাওয়া দাও। আমি এখন কি করবো আল্লাহ, ওরে মার্কেটে করে দেওয়া লাগবে আল্লাহ, টাকার একটা ব্যবস্থা করে দেও আল্লাহ। আচ্ছা দেই মেম্বারের কাম তো মাস চেয়ারম্যান তো টাকা দেয় না, মেম্বারে তারা যামু যাই এই কামটা মাসে নিতে টাকা পয়সা।
গাছ গাছ তো ভালোই বড় হইছে, ডাইল তো হাদাই আর কি অবস্থা এখন দেখি তো। গাছ সব গাছই তো বড় হইছে, দেখি ডাল দুগের কি অবস্থা। ডাল দুগো তো ভালোই হইলে, এখন দিয়ে পাতা পোতা পড়ছে, পানি দেওয়া লাগে। এখন ইয়ে দেবে কেটা, এই কাম কাজ রোজার মাস, মানুষও না পাউন জানা, ওরা এককালে বড় লোক হয়ে গেছে। করলাম একটা কামলা দে, গাছগুলো এককালে শেষ হয়ে যাইতেছে, কেটে কুটে ঠিকঠাক করুক, এখন কেউ পাই না, দেখি কেউ পাইনি।
আল্লাহ একটা পুঁজির ব্যবস্থা করে দিও আল্লাহ।
এ সামনে এদিকে এদিকে তুমি যাও কই?
আমি এই নেই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ আমি তো নিয়ে আসলাম এই গাছপালা দেখতে, কি কি খবর?
ওই আমার তো এবার মেম্বার যে কামড় ছিল আমার দেখেন নাই, মেম্বার টাকা দিয়েছে আর সেক্রেটারি দ্বারা হে আবার টাকা পয়সা দেয় নাই।
হ্যাঁ দেখলাম তো। কে ওহালা তো একটা বাট পার, ওরে তো আমি খুঁজি, এখন কিছু কইতেও পাইনি, আমি ছোট মানুষ কি কমু।
এখন আমাকে লাগে মার্কেট না করলাম, আমার পোয়া পানি দিতে আছে, ওগো তো মার্কেট একটা করা লাগে, বুঝেন নাই?
আমাদের একটা কাম আছে, তুমি যদি বোঝো ভালো বোঝো, এই আমার খ্যাত মতো আছে, একটু পরিষ্কার করা লাগে।
না আমি যে কোনো কাজ করতে পারবো, সমস্যা নাই।
এখন কষ্টের কাম আছে, পানি পানি দেওয়া লাগবে, কোফান লাগবে, এই ডাল ডুল ঠিক মতন পারবা?
না হ্যাঁ আমি পারবো, সমস্যা নেই। আমার পোয়াটার এই গেলে কোনো জামা কাপড় কিনবো
তোমার কত কে দেওয়া লাগবে তুমি কবে না?
আমি, যে দেন আমার পোয়াটা জামা কাপড় করে কিনবো আমি যে কটা
আচ্ছা তুমি আও আও তাই আও, দেখো আগে কি অবস্থা পারো না।
যেতে পারেন।
আচ্ছা অবশ্যই।
এই কটা
হ্যাঁ এই আছে, ওই সামনেও আছে, এই গাছপালা জোড়া টোড়া লাগে, গাছের কাম আছে টুকটাক, এই চলামেলা আছে তোমার, এই বাবির কি কি আর কাম আছে ঘরে হওয়া লাগে।
গাছে জল লাগবে এরা এই তো নাকি?
হ্যাঁ তোমার কত তুমি খুশি, ওই এই দুই কাম, আর কোনো কাম কাজ নাই।
এই আমি দিয়ে আমাদের মার্কেট করা লাগবে পোয়াটার।
না তুমি কও তবু কইলো আগে, ধরো মেম্বারের কাহিনী হচ্ছে, আমিও কাহিনী হারি।
নেন 3000 টাকা দেন।
3000 টাকা এইটু কামে এখন লাগবে, এক ঘরের কাম না ঠিক মতন, 15টা দিব মনে।
না 15 টাকা হয় না বাবা,
আচ্ছা যাও তুমি তাই মার্কেট করবা, ঈদে যাও, 2000 টাকা দিব, যাও খুশি থাকো। তো কাম স্যার আমি বাড়ি যাই।
2000 টাকা দেবে। আচ্ছা তো আমি জান, আমি আমার কামড় ডাকবো।
আচ্ছা
সে আসেন, এই কামটা করে দিই, গরুই গাছ নিতেছি লাগবে। বাবা
এ তুই ইফতার করছো? এই মাগরিব আজান তো দেশে।
পাইছেন
হ্যাঁ তোর লাগে তো লই মনে নাই, আন কষ্ট ইফতার তোর নাকি?
না, এটা করবো কেমন টাকা পয়সা নাই ঘরে। আমি আমার সাহেব দেন টাকাটা দেন, আমি বাড়িতে খামো না, আর আজ ভাই মার্কেটে করে কালকে কোথাও বাড়ি।
ও তোর তো টাহা টাহা আনছি। হ্যাঁ আনছি, তাই আমি 2000 টাকা দিলি হইবে?
হয় দেন।
আচ্ছা তাই নেই আপাতত, তাই আয় ইফতার করে যা ঘরে।
আমাকে কত ধরেন?
কি হ্যাঁ তুমি খুলে দিয়ে দেখো।
1200।
তাই এখন তুমি দেখো এক বিয়ালে কাম এইটু কাম না, 2000 টাকা হয় কও
না না আমি যদি এরকম হয় না হয় আমার
না। আচ্ছা তুমি নিও আবার পর নিও, ঈদের পর নিও, চাপ অনেক কাম কাজ বোঝো না।
ঈদের পর অগো মার্কেট করে দিব না আমি 2000।
আচ্ছা তুমি দিও সমস্যা নাই, ঈদের পর নিও, আমার টাকা নাই, হাতে টাকা নাই।
আমি কতটি কাম হলাম দেন, আমি গরুর ঘাস কাটতে খাওয়াইলাম, এই আমার ই পয়সা করলাম, গাছটা পয়সা করলাম,
না আমার হাতে টাকা নাই, আও বাড়ি বাড়ি উত্তর করে যাও, বাড়ি দিব না।
না আমি এরকম হলাম।
আও আও সমস্যা নাই, তুমি এলাকার পোলাবান মার দিলি হয়।
দুনিয়াই এমন, যাদের টাকা আছে তারা টাকা পায়, যাদের টাকা নাই তারা কিচ্ছু পায় না। গরিবদের কি মানুষ অবহেলা করে।
এই গাছগুলো একেবারে ইয়ে হয়ে গেছে, এই গাছটি আর ঠিকঠাক করে দেয় না কিছু না।
এই কাম ভালোই হবে, কোনো কামে কামে খালি ফাঁকি দাও, টাহা দেওয়ার সময় দেখলে হাত পাইতে থাও সাব্বাস। ও পড়া কেডা তোর মাইনে মারা দিব না আমি একটা। এদিকে এদিকে তুই এদিকে তুই, হ্যাঁ না তুই তুই ওই খেতে যা, তুই হ্যাঁ তুই ওই খেতে কামার যা, এই খেতে ওর আল্লাহ রূপ যা, ওই খেতে যা।
আমি
হ্যাঁ হ্যাঁ তুই কামার।
এতনে হলাম মানে এখন আবার।
এই এদিকে আয় বেটা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
কাম কাম তো করাইতেছি।
আমি হেদিনা কই দিলাম ওর বাপের কাছে ছোট্ট একটা পোলা, ওর বাপের ওর পোলার মার্কেট করে দিতে পারে না, তুই টাকা পয়সা দাও না, হি আমাদের বিচার হইছে। তোর আমি হেদিনা কই টাকা দিলাম, টাকা কি হয় আর টাকা দাও নাই বলে
কেডা ওই কুদ্দুসের ভাই? কুদ্দুসের ভাই হারাম কথা কমু না বাবা, এই যে রোজা মুহে কইতেছি এককালে হারাম কথা কমু না। ওরে আমি আপনি কত দিয়েছেন ওরে? আপনি আপনি আমার 2000 দিতে কইছেন না, আমি ওরে 2000 জায়গায় 2500 টাকা দিয়েছি, কই 500 টাকা আমার নিজের মানে আমার নিজেরই দিয়ে দিছি, ও গরিব দেখে আমি দিছি। ও এরকম হ্যাঁ এই
কেডা?
একটু কথার কামাল একটু আমার।
পরে কইছি, পরে কইছি, পরে কইছি,
তুমি কি আমার ইতে কাজ করো?
হ্যাঁ হ্যাঁ, এখানে কাজ করছি একটু আমি। না আমি এখনই কম
পরে কইছি যা।
সমস্যা কি? সমস্যা কি? কি কি সমস্যা কি?
ওই আমি চা পাইছি 12টা, মানে তো 2000 টাকা দিতেন নাকি শুনলাম।
হ্যাঁ যা, তোরে তোরে না দিলাম 500 টাকা বানাই দেবো। কামার যা, কামার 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 যা তুই যা যা যা।
না মেম্বার এরকম হলে কিন্তু আমার গয় না।
এই ও কি করছিলে, কি করছিলে?
আরে ও ওর কথা শুনে না তো কাম হয় না খালি।
না না না, কি জানি শুনলাম যে 2000 টাকা 1200 পাইছে নাকি, আর 800 কই
আরে কামে ফাঁকি দেয়, ফাঁকি দেয়, কামে একটা ফাঁকি দেয়, কাম হয় না আছে।
ফাঁকিদার লাগে কাটছো?
হ্যাঁ ফাঁকি দেয়। হ্যাঁ তো ওই সব কিছু আমি ওই মাছের আদার দিছি এমন ব্যাপার।
আমি আচ্ছা ঠিক আছে, এখন ওই যে ওই আছে 50,000 টাকা আছে এনে, ওই করিস, ওই শ্রমিক সবাই ঈদ বোনাস টোনাস সহ দিয়ে দিবি, ঠিক আছে?
হ্যাঁ
আর মাছের খাওয়ানো দিয়ে দিস.
আর দিব আমি সবাই দিব, আমি সবাই দিব, আমি সবাই আমি আপনি বুঝাই দিব, আমি বুঝাই দিব।
হ্যাঁ টাকা বুঝে শুনে দিস কিন্তু, আমি কিন্তু খবর লম তোর পিছনে। হ্যাঁ
আমি যান, আমি কাম দেখতেছি। হ্যাঁ কামার বাজারে কামার।
আল্লাহ জানে, টাকা পয়সা তো দেই ওর দ্বারে, টাকা পয়সা দেয় না না দেয়, মানে যে ঠগায় না না ঠগায়। আমার কাছে মানুষ আত্মবিশ্বাস করে কাজ করে, আল্লাহ জানে কি করে। খবর লই তোমার পিছনে গোয়েন্দা লাগাইতে আমার, দেখি ব্যাপারটা কি।
ও এখন কল্পনা দেখছি না, যাই টাকাটা দিয়েই আর কিছু মারিয়ে দিই।